পৌরসভার চিহ্নিত করা বর্ধমানের বেআইনি আটতলা বাড়ি ভাঙার কাজ শুরু হলো আজ। বর্ধমান শহরের কালীবাজার মোড় সংলগ্ন জিটি রোডের পাশে নির্মাণাধীন একটি বেআইনি আটতলা বাড়ি ভাঙার কাজ শুরু করলো বর্ধমান পৌরসভা। মঙ্গলবার পৌরসভার কর্মী এবং আইনজীবীদের উপস্থিতিতে শুরু হয় ভাঙার কাজ। প্রথমে টপ ফ্লোর থেকে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে অবৈধ নির্মাণ। পৌরসভার দাবি, বাড়িটি কোনো রকম অনুমোদন ছাড়াই তৈরি হচ্ছিল। গত তিন ডিসেম্বর বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার বিভাগীয় আধিকারিকদের সঙ্গে নিয়ে পরিদর্শনে গিয়ে নির্মাণ বন্ধের নির্দেশ দেন এবং প্রয়োজনীয় নথি জমা দেওয়ার জন্য মালিককে তলব করা হয়। কিন্তু মালিক তুহিনকান্তি বন্দ্যোপাধ্যায় সেই নির্দেশ অগ্রাহ্য করেন, এমনকি কোনো নথিও জমা দেননি। এরপর পুরসভার তরফে পনেরো দিনের মধ্যে বাড়ি ভেঙে ফেলার নোটিশও ধরানো হয়। পৌরসভার ভাঙার নির্দেশ পাওয়ার পরে মালিক আদালতের দ্বারস্থ হন এবং জানান, আদালত যা রায় দেবে তা তিনি মেনে নেবেন। এদিকে পৌরসভার নির্দেশ কেন মানা হয়নি বা নথিপত্র কেন জমা দেওয়া হয়নি সেই প্রশ্নের কোনো জবাব দেননি তিনি বলেই অভিযোগ। বর্ধমান পৌরসভার আইনজীবী তন্ময় তা জানান, যেভাবে বেআইনি নির্মাণের ক্ষেত্রে আইন অনুযায়ী পদক্ষেপ নেওয়া হয়, এক্ষেত্রেও সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে। আজ থেকেই ভাঙার কাজ শুরু হয়েছে।
মিউনিসিপ্যালিটির এন্ড থেকে ওদের নোটিশ ফোটিস দেওয়া হয়েছে, আনঅথরাইজড বিল্ডিং আছে ওদের পাঁচ ছয় সাত, সেগুলো ওরা ভাঙাভাঙি করছে।
মানে গোটা বিল্ডিংটা কি ভাঙা?
আমাকে দিয়েছে না, গোটা বিল্ডিং না, ওদের যত পর্যন্ত অথরাইজড আছে, যত পারমিশন নিয়েছে, স্যাংশন নিয়েছে, সেটুকুই ভাঙা মানে থাকবে, বাকিটা আনঅথরাইজড। আমার ম্যাজিস্ট্রেট হিসেবে ল অ্যান্ড অর্ডার পুলিশকে এখন এ করার আমার কাজ, পুলিশ রয়েছে, অসুবিধা কিছু নেই, আমি রয়েছি, আমি আমিও রয়েছি।
এই লোগোর নামা না কাটা যাবে না গো, তুমি কি অবস্থা গো?
কনস্ট্রাকশন করেছে সব ইলিগাল কনস্ট্রাকশনের এগেনস্টে যেমন ব্যবস্থা নেওয়া হয়, এটার এগেনস্টে ব্যবস্থা নেওয়া হয়েছে। এবার বাদ বাকি ডিটেলস শুনতে গেলে অফিসে যেতে হবে। কতলা পর্যন্ত কতলা পর্যন্ত ইয়ে আছে ইলিগাল?
কতলা পারমিশন ছিল, কতলা হলো?
পারমিশন কিছু ছিল কিনা আমার জানা নেই, তবে আমরা যতটা পারবো আজকে ভাঙবো।
আচ্ছা,
ব্যাস, যতটা ভাঙা এটা তো একদিনে সম্ভব নয় এত বড় কাজটা, এটা আস্তে আস্তে করে চলবে।
কোথা থেকে শুরু করেছেন? কতলা থেকে শুরু করেছেন?
আমি একদম ওপর থেকে, টপ ফ্লোর থেকে।
বর্ধমান থেকে কিটু রিপোর্ট, অগ্নিসংকেত নিউজ।